আসসালামু আলাইকুম। আমরা এখন চলে আসলাম ঢাকার প্রাচীন ঢাকার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্থাপনা লালবাগ কেল্লায়। তো আপনারা দেখছেন লালবাগ কেল্লার সামনের অংশ। প্রথমেই ফুলে ফলে সুশোভিত যে বিল্ডিংটি দেখছেন, এটি হচ্ছে পরি বিবির মাজার, সামনের অংশটা। আর প্রচণ্ড রোদ আজকে, এই কারণে আসলে খুব ভালোভাবে আমরা তোমাদের দাঁড়াতে সমস্যা হচ্ছে। তারপরে যতদূর সম্ভব আপনাদের দেখানোর চেষ্টা করব। তো এইটা হচ্ছে মূলত পরি বিবির মাজার। শত শত বছর আগে তৈরি হলেও প্রচণ্ড রোদের মধ্যে এই বিল্ডিংয়ের আশপাশে অত্যন্ত ঠান্ডা। আপনারা আসলে বুঝতে পারবেন এই জায়গাটা অত্যন্ত মনোমুগ্ধকর। এখানে মোট আটটি ঘর আছে, আটটি ঘরের একটি ঘরে পরিবিবির মাজার। মূলত এটি হচ্ছে একটি গুরুত্বপূর্ণ মুঘল স্থাপনা, যেটি ষোলোশো পঞ্চাশ সালে পরে নির্মিত হয়েছে। বিশাল এলাকা জুড়ে এটি মূলত একটি সেনাবাহিনীর একটি কেন্দ্র ছিল, ঘাঁটি হওয়ার কথা ছিল, একটি দুর্গ হিসেবে স্থাপন করার কথা ছিল। কিন্তু মাঝখানে শায়েস্তা খানের কন্যা পরিবিবি মারা যাওয়ার কারণে আস্তে আস্তে এই কাজগুলো বন্ধ হয়ে যায়। পরবর্তীতে মধ্যখানে তার মাজার নির্মাণ করা হয়, কবরস্থান নির্মাণ করা হয়। এটি মূলত তৎকালীন বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। এটি ষোলোশো আটাত্তর সালে মোহাম্মদ আজম শাহ, তিনি সম্রাট আওরঙ্গজেবের পুত্র ছিলেন এবং পরবর্তীতে তিনি সম্রাটও নির্বাচিত হয়েছিলেন। কিন্তু তিনি এই কাজটি শেষ করে যেতে পারেননি। তার উত্তরসূরি শায়েস্তা খান আঠারোশো আশি সালে এ নির্মাণ নির্মাণ কাজ আবার শুরু করেন। কিন্তু পরবর্তীতে তার কন্যা মারা যাওয়ার কারণে তিনি এইটা এই কাজে আর আগাননি। কারণ তিনি এটা মনে করেছিলেন যে এটা যেহেতু ওনার কন্যা মারা গেছে, এটাকে তিনি আর তার মেয়ের কবরস্থান ছাড়া আর অন্য কিছু এখানে স্থাপন করেনি। পরবর্তীতে ঢাকা থেকে যেহেতু রাজধানী চেঞ্জ হয়ে যায়, আবার মুর্শিদাবাদ মুর্শিদাবাদে চলে যায় রাজধানী, বাংলার রাজধানী। এটিও একটি গুরুত্বপূর্ণ কারণ, কারণ রাজধানী ছাড়া এত বড় কেল্লা নির্মাণ করা সম্ভব না। যেহেতু রাজধানী স্থানান্তর হয়েছে, সেহেতু কেল্লাও পরবর্তীতে এই কেল্লা আর ওইভাবে নির্মাণ নির্মাণ কাজ কমপ্লিট হয়নি। তো তখন থেকে আজ পর্যন্ত এটি ঐতিহাসিক স্থাপনা হিসেবে পরিচিত। তিলোত্তমা ঢাকা মহানগরীর পুরান ঢাকার মধ্যে এক টুকরো নিরিবিলি স্থান, একটি নিঃশ্বাস নেওয়ার মতো জায়গা, পরিবেশ চমৎকার। এই পরিবেশ এখন এখন পর্যন্ত বিরাজ করছে। আপনারা এসে আপনাদের ভালো লাগবে আশা করি। আর এই পাশের এই বিল্ডিংগুলো হচ্ছে দুর্গর দুর্গের বিভিন্ন অংশ। আর এখানে উঁচু পাহাড় বা টিলার মতো স্থান তৈরি করা হয়েছে। মূলত এগুলো পাহাড় নয়, আসলে নির্মাণ কাজ তৈরি করার সময় খনন কাজের কারণে এরকম কিছু মাটি এভাবে স্তূপীকৃত করে রাখা হয়েছে।
বা এটা কোনো স্থাপনাও থাকতে পারে মাটির নিচে, যেহেতু তখনের যুগে অনেক কিছুই গোপন রাখা হতো। যেমন এখানে একটা গোপন সুড়ঙ্গ আছে। বলা হয় যে এই সুড়ঙ্গের ভিতরে কেউ গেলে নাকি বের হয়ে আসতে পারে না। কি আছে, কিভাবে আছে, এটা এখনও সেভাবে জানা যায়নি। এই যে গোপন সুড়ঙ্গ, এই রাস্তা দিয়ে গোপন সুড়ঙ্গে যেতে হয়। নর্মালি এটা যাওয়া যায় না, বাইরে থেকে শুধু সুড়ঙ্গটা দেখা যায় যে এখান থেকে সুড়ঙ্গ শুরু, এটা দেখা যায়। আমরা দেখলাম আজ থেকে প্রায় চারশো বছর আগে এই নির্মাণ কাজ শুরু হয়েছিল। শত শত বছর ধরে বিভিন্ন দুর্ঘটনা, বিভিন্ন ভূমিকম্প সহ সব কিছু অতিক্রম করে আজকে এখানে টিকে আছে। এটা হচ্ছে সুড়ঙ্গের মুখ। ডান দিকে যে ফাঁকা স্থানটা, দরজার মতো স্থান দেখা যাচ্ছে, এটা হচ্ছে সুড়ঙ্গের মুখ। এই সুড়ঙ্গটা কোথায় গিয়ে শেষ হয়েছে অ্যাকচুয়ালি বলা মুশকিল, কারণ যতদূর জানা যায় এখানে সঠিক কোনো বর্ণনা পাওয়া যায় না। অনেক ক্ষেত্রে বলা হয় যে সুড়ঙ্গের ভিতরে যে ঢুকে সে আর বের হতে পারে না। সামনে এই জায়গাটা দুর্গের একটা অংশ। এখানে বর্তমান আনসার ব্যাটালিয়নের লোকরা থাকে, যারা এটা রক্ষণাবেক্ষণের দায়িত্ব পালন করেন। ওনাদের বাসভবন হিসেবে এটা ব্যবহৃত হচ্ছে। এর পাশেই আম কাঁঠালের কিছু গাছ লাগানো হয়েছে, যেগুলো সুন্দরভাবে আম ধরেছে ডান সাইডে। এর একটু সামনে গেলেই দেখবেন বড় একটা পুকুর, কাঁঠালের গাছ দেখা যাচ্ছে, বেশ সুন্দর কাঁঠাল হয়েছে। এখানে আমের গাছ, আরও কিছু গাছ এখানে লাগানো হয়েছে। আর এই যে বিল্ডিংটার মধ্যেখানে একটা এখানে একটা পুকুর আছে, যদি পুকুরে পানি নাই। তখন সেই সময়ে এই পুকুর থেকে যাবতীয় পানির ব্যবস্থা করা হতো, যেহেতু তখন মোটর বা ভূগর্ভস্থ পানি ব্যবহারের ওরকম সুযোগ ছিল না। বিশাল আকারে এই পুকুরটি সেভাবে তৈরি করা হয়েছে। আর এর সামনে পিছনে যে ফোয়ারা চলতো, সে ফোয়ারাটা এই পানি থেকেই ফোয়ারার পানি সংগ্রহ করা হতো। এরপর এই বিল্ডিংয়ের নিচে আছে হাম্মামখানা, মানে যেটা গোসলখানা, এখানে গোসল করতেন। যেহেতু তখন বিল্ডিংয়ের নিচে সহজে পানি চলে যেত, উপরে উঠানোর সুযোগ ছিল না, সেই জন্যে বিল্ডিংয়ের নিচে ওখানে হাম্মামখানা তৈরি করা হয়েছে। আর আপনারা যারা ঢাকায় থাকেন বা ঢাকার বাইরের থেকে বেড়াতে আসেন, তারা অবশ্যই পুরান ঢাকার এই জায়গাটি ঘোরার চেষ্টা করবেন। এই জায়গাটি ঘুরলে আপনার আপনি বাংলার প্রাচীন বাংলাদেশ সম্পর্কে অনেকটা ধারণা পাবেন। যদিও এই জায়গাটি অনেক কিছু আমাদের এখনও অজানা, এবং এই এই বিল্ডিংটি পরিপূর্ণ হয়নি শেষ পর্যন্ত মুর্শিদাবাদে বাংলা রাজধানী স্থাপন হওয়ার কারণে। তারপরে যতটুকু হয়েছে আপনাদের দেখে ভালো লাগবে, ভালো লাগার জন্য যথেষ্ট। তখনের যুগের যে জৌলুস, তখনের যুগের যে বিল্ডিংয়ের কাঠামো শত শত বছর ধরে টিকে আছে, আজকের যুগেও আমরা আধুনিক যুগে তা কল্পনা করতে পারি না।
এটার পরে দেখবেন বাংলার ইতিহাস ঐতিহ্যকে জানবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে সৌন্দর্য বর্ধনের জন্য একজন কর্মী ভাই কাজ করছেন। রোদের ভিতরে তার কোনো তিনি নিরলসভাবে পরিশ্রম করে যাচ্ছেন, এই গাছগুলো সৌন্দর্য বর্ধন করছেন। আর বাম দিকে পাহাড়ের মতো জায়গাগুলো ভালো লাগবে আপনাদের দেখতে। রোদ না থাকলে এখানে বসে সময় কাটাতে পারবেন। বিশেষ করে আপনারা চেষ্টা করবেন সকালে অথবা সন্ধ্যার দিকে আসার। আশা করি আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। সালামু আলাইকুম।